ধূপগুড়ি ডাউকিমারি ডিএন হাই স্কুলের প্ল্যাটিনাম জুবলি অনুষ্ঠানে আমন্ত্রণ পাননি প্রধান প্রাক্তন শিক্ষক এবং জানাবো স্কুল গেটে প্রাক্তনীদের অবস্থান বিক্ষোভ এবং ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ডাউকিমারি ডিএন হাই স্কুলের ঘটনা। ডাউকিমারি ডিএন হাই স্কুলের গেটের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান বিক্ষোভে প্রাক্তন পড়ুয়ারা। আন্দোলনরত প্রাক্তনীদের দাবি, তাদের প্রিয় শিক্ষককে আমন্ত্রণ করা হয়নি, অথচ এই বিদ্যালয়ে অনস্বীকার্য অবদানে নজির গড়েছেন প্রাক্তন শিক্ষক, তাকেই ডাকা হয়নি অনুষ্ঠানে। আর সেই কারণে বিদ্যালয়ের প্রাক্তনীদের অবস্থান বিক্ষোভ স্কুল গেটে। ঘটনাস্থলে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। আর জানা গিয়েছে, এবছর ডাউকিমারি ডিএন হাই স্কুলের পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে চলতি মাসে। আর সেই অনুষ্ঠানে স্কুলের প্রাক্তন ক্রীড়া শিক্ষক সুপ্রিয় গুহকে আমন্ত্রণ জানানো হয়নি, আর তাতেই ক্ষুব্ধ স্কুলের প্রাক্তনীরা। তারই প্রতিবাদ জানিয়ে দুদিন আগেই ডাউকিমারি বাজারে প্রতিবাদ মিছিল ও পথসভা করেছিলেন প্রাক্তন পড়ুয়ারা। আর ফের একবার অবস্থান বিক্ষোভে সামিল হলেন তারা এবং এই ঘটনাকে কেন্দ্র করে ডাউকিমারি ডিএন হাই স্কুলের গেটের সামনে ডাউকিমারি ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যায়। পুলিশ আন্দোলনকারী প্রাক্তন পড়ুয়াদের সাথে কথা বলে আন্দোলন তুলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আন্দোলনকারী প্রাক্তনীরা তাদের দাবি থেকে কিন্তু অনড়। স্কুলের প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠানে কেন আমন্ত্রণ পাবেন না প্রাক্তন ক্রীড়া শিক্ষক সুপ্রিয় গুহ, এই প্রশ্ন তুলেছেন প্রাক্তনীরা। তাদের দাবি, এই বিদ্যালয়ে থাকাকালীন বিদ্যালয়ের জন্য অনেক কিছু করেছেন, তার হাত ধরে বহু ছাত্রছাত্রী জাতীয় আন্তর্জাতিক স্তরে ক্রীড়া জগতে বহু সুনাম কুড়িয়েছে। শুধু তাই নয়, সেই জায়গা থেকে তারা আজ সেনা, পুলিশ, রেল সহ বিভিন্ন দপ্তরে কর্মরত, কিন্তু বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠানে তারই আমন্ত্রণ নেই। যদিও স্কুলের পরিচালন সমিতির সভাপতি কেশব রায়ের দাবি, এখনো পর্যন্ত কোনো প্রাক্তন শিক্ষক এবং পড়ুয়াদের আমন্ত্রণ জানানো হয়নি। আমরা শুধু সোশ্যাল মিডিয়া মারফত সকলকে আহ্বান জানিয়েছি। ওনার যে স্থান ছিল সেটা জমিতে মিশিয়ে দিল। এছাড়াও ওই শিক্ষক অবসর গ্রহণের সময় স্কুলের তরফ থেকে বিদায় সম্বর্ধনাও পাননি নেননি এবং তার বকেয়া বিলের বিষয় নিয়ে স্কুলের বিতর্ক সৃষ্টি, স্কুলের গেটে অনুগামীদের দিয়ে তালা ঝুলিয়েছেন বলে অভিযোগ তোলেন কেশব রায়।
যে অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ছিল, সেই অবস্থান কর্মসূচিতে আমাদের এখানটায় পুলিশ প্রশাসন এসেছিল। পুলিশ প্রশাসন আমাদের দাবি, আমাদের যে বার্তা, সেটাকে নিয়ে স্কুলের ভেতরে যান। স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনার পরে আমাদের কাছে ওনারা এসে যেটা আমাদের রেজাল্ট দিল, খুব অল্প সময়ের মধ্যে একটা আলোচনা টেবিল হবে, যেখানটায় সুপ্রিয় মাস্টারমশাইকে ডাকা হবে, আমরা যারা আজকে এই অবস্থান করছি তাদেরকে ডাকা হবে, ম্যানেজিং কমিটি থাকবে এবং তার মধ্যে থেকে একটা শান্তিপূর্ণ একটা সিদ্ধান্ত যাতে সবাই মিলে আমরা অনুষ্ঠানে উপভোগ করতে পারি।
তাহলে কি মনে করছেন যে সমস্যার সমাধান খুঁজে পাওয়া গেল?
আপাতত আশা করা ছাড়া তো বিকল্প কোনো রাস্তা নেই। আমরা সেই আশাতেই থাকছি যে সব সমস্যা কেটে যাবে, স্কুলের অনুষ্ঠান হবে, সবাই মিলে আমরা থাকবো অনুষ্ঠানে।
এখনো পর্যন্ত কি বুঝতে পারছেন কি কারণে এমনটা হচ্ছে, কি কারণের জন্য?
স্কুল কর্তৃপক্ষ, বিশেষ করে প্রধান শিক্ষক, আমাদেরকে ইতিমধ্যে পূর্বে আমরা যখন তিন তিনটা বৈঠক করেছি ওনার সাথে, তখনই উনি আমাদের জানিয়ে দিয়েছিল যে পূর্বে সুপ্রিয় মাস্টারমশাইয়ের ফেয়ারওয়েলের অনুষ্ঠানের পরে ছাত্রছাত্রীরা যখন অতি উৎসাহে সুপ্রিয় মাস্টারমশাইকে তার বাড়ি পর্যন্ত ঘোড়ার গাড়িতে করে পৌঁছে দেয়, সেটাকে দেখবেন পেপারেও উল্লেখ করেছে। সেটাকে কেন্দ্র করেই হচ্ছে স্কুলের সাথে একটা ভুল বোঝাবুঝি এবং হচ্ছে সুপ্রিয় মাস্টারমশাই নিজের পকেটের টাকা খরচ করে স্কুলের কিছু ছাত্রছাত্রীকে খেলার জন্য বাইরে পাঠিয়েছিল ন্যাশনালে। সেই টাকা পাওয়ার ক্ষেত্রে মাস্টারমশাইকে হয়রানি হতে হয়েছিল, একবার প্রধান শিক্ষক, একবার সেক্রেটারি, একবার সেক্রেটারি, একবার প্রধান শিক্ষক, এবং যার মধ্য দিয়ে সুপ্রিয় মাস্টারমশাই স্কুল থেকে কান্নাকাটি করে চোখের জল ফেলে উনি চূড়ান্ত অপমানিত হয়ে স্কুল ছেড়ে চলে গিয়েছিলেন এবং বলেছিলেন যে আমি স্কুলে আর আসবো না। এবং তারপরে থেকে স্কুল কমিটিও ওনাকে আর কোনো জায়গায় ডাকেনি এবং ডাকবে না, এরকম একটা সিদ্ধান্ত গ্রহণ করে রেখেছে রেজুলেশন আকারে।
আপনার নাম,
কমল সরকার, প্রাক্তন ছাত্র, ডাউকিমারি দীননাথ উচ্চ বিদ্যালয়, মাধ্যমিক উনিশশো আটানব্বই, উচ্চ মাধ্যমিক দু হাজার।
পরিচয়? আপনার
আন্দোলন আপনাদের এই স্কুল চত্বরের সামনে
যারা আন্দোলন করছে তাদেরকেই তো জিজ্ঞাসা করতে পারছেন কী, এখানে তো কোনো আন্দোলনের কোনো ভিত্তি নেই আর কি।
না যে।
ওটা একটা ঘটনা হয়েছে, সুপ্রিয় গুহ স্যার মহাশয় উনি এই স্কুলের জন্য অনেক কিছু করছেন, ওনাকে শ্রদ্ধা জানাই। কিন্তু ব্যাপার হলো কি, উনি যখন রিটায়ার হয়ে যান এই স্কুল থেকে, এখানে যে একটা ফেয়ারওয়েল দেওয়ার কথা ছিল, টিচারদের দেওয়ার আর কি রীতি রেওয়াজ স্কুলে থাকে, উনি সেটা অস্বীকার করছেন। স্টাফ রুমে আলোচনার পর যখনই বের হয়েছে ওনাকে হাইজ্যাক করে প্রাক্তন কিছু ওর অনুগামী ঘোড়ায় চড়ে নিয়ে চলে গেছেন আর কি। ওটা স্কুলের কর্তৃপক্ষের থেকে ওনাকে কোনো ফেয়ারওয়েল দেওয়া হয়নি। তারপর এখানে একটা বিল নিয়ে ঘটনা হয়েছে, প্রাক্তন হেডমাস্টার খগেন্দ্রনাথ অধিকারী মহাশয় যখন ছিলেন উনি বলছিলেন, সুপ্রিয়দা আপনার যেটা বিল আছে এখন টাকা পয়সা আছে এই সময় নিয়ে নিন। উনি কোনো কারণবশত সেই সময় টাকা পয়সা নেননি। যখন ওনার দরকার হঠাৎ করে চাপ দিচ্ছে এখন আমার টাকার দরকার, টাকাটা দিয়ে দিন। তখন কিন্তু সামনে একটা মিটিং ছিল, হেডমাস্টার মহাশয় বলছে যে কমিটির মিটিংয়ে বিলটা পাশ করে নিয়ে আপনাকে দেওয়া হবে। কোনো কারণবশত ওই দিন মিটিং সংগঠিত হয়নি।
না হওয়াতে ডিলে হয়ে গেছিলো। ওটাতে উনি অপমানিত বোধ করে ওদের অনুগামীর দ্বারা স্কুল গেট বন্ধ করে। স্কুল গেট বন্ধ করার পরে উনি হেডমাস্টার মহাশয় স্কুল গেট যখনই বন্ধ হয়, প্রশাসন বাকিরা এখানে এসে খুব ভিড় ছিল। সেই দিন দুর্ভাগ্যবশত বিএড স্টুডেন্টদের পরীক্ষার ডেট ছিল, ফাইনাল পরীক্ষা। ওরাও এসে বাইরে দাঁড়িয়েছিল, ম্যাডাম ম্যাডামরা বাইরে বাথরুম করার জায়গা নেই।
মানে এই সেই সমস্ত কারণে কি ওনার এই আমন্ত্রণটা না জানানো?
আমি আগে বলছি, আগে শুনুন আগে, তারপর আপনি আপনার আপনার প্রশ্ন করবেন। ওটা হওয়ার পরে ওনাকে আনতে, গেট খোলার জন্য ওনাকে আনতে যাইতে হবে হেডমাস্টার নয়তো স্কুল কর্তৃপক্ষকে। হেডমাস্টার বলছে আমার একটা চেয়ারের ইসে আছে, আমি যাব না। ওইখানে কিছু টিচার আর প্রেসিডেন্ট গিয়ে ওনাকে নিয়ে আসে। উনি স্টাফ রুমে আসেননি, ওই পিপুল গাছের নিচে গোল টেবিল করে বক্তব্য রেখে ওইখান থেকে চলে গেছেন। আর বলছেন যে কোনো দিন স্কুলে আর পা রাখবো না।
আন্দোলন আপনাদের এই স্কুল চত্বরের সামনে
যারা আন্দোলন করছে তাদেরকেই তো জিজ্ঞাসা করতে পারছেন কী, এখানে তো কোনো আন্দোলনের কোনো ভিত্তি নেই আর কি।
না যে
ওটা একটা ঘটনা হয়েছে, সুপ্রিয় গুহ স্যার মহাশয় উনি এই স্কুলের জন্য অনেক চলছে। স্কুল যখন বন্ধ হয়েছে এইখানে নাগরিক মঞ্চ থেকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল, কেন একটা স্কুল ডে নষ্ট করা হলো, মিড ডে মিল হলো না। তখনকার হেডমাস্টার মহাশয়ের কাছ থেকে এটা জবাব চেয়েছিল, কিন্তু হেডমাস্টার মশাই জবাব দিতে পারেননি।
এই কারণে কি মানে যেটা দাবি তুলছে,
এখনও আমরা কোনো প্রাক্তন টিচার বা স্টুডেন্টকে আমরা ইনভাইট করিনি। আমরা একটা আহ্বান জানাইছি সোশ্যাল মিডিয়ার মারফতে। ওরা কি করে বুঝলো যে আমরা ওনাকে আমন্ত্রণ করব না?
এই যে অবস্থান বিক্ষোভটা যেটা করলো, সেটা নিয়ে কি বলবেন তাহলে?
এটা তো ওনার যে একটা স্থান ছিল, ওই স্থান থেকে জমিতে মিশিয়ে দিল। কী কারণে ডাকতেছে না ওইটা এখন মানুষ জিজ্ঞাসা করবে তো। একটা টিচার কেন এরকম টিচারকে নিয়ে এত আন্দোলন হবে?
কি কারণটা আপনাদের তরফ থেকে কি বলবেন?
আমাদের তরফ থেকে আমরা মাঝখানে ওই ছেলেরা ডেপুটেশন দিতে আসলো, আমরা মিটিং করে বলছি যে ওনাকে ডাকু ডাকা হোক, এইখানে যারা স্কুলে ডেপুটেশন দিয়েছিল তাদের ডাকা হোক, প্রাক্তন কমিটিকে ডাকা হোক, আমরা একটা সলিউশন বের করি। বলে আমাদের কোথায় আসবে না। ওনাদের কথা ছিল যে স্কুল কর্তৃপক্ষকে যাইতে হবে, স্কুল তো স্কুলের জায়গায় থাকবে, ওনার কাছে যাবে কেন? প্রাক্তন উনি।
চলছে। স্কুল যখন বন্ধ হয়েছে, এইখানে নাগরিক মঞ্চ থেকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল। কেন একটা তো হ্যাঁ,
কি সিদ্ধান্ত স্কুলের? স্কুলের সিদ্ধান্ত কি তাহলে?
স্কুলে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি, সবাই মিলে বসবো, তারপর সিদ্ধান্ত নিব।
ধন্যবাদ জানাই। ওনারা।